আপনি তো এদিক দিয়ে যাচ্ছিলেন, কেন ঘুরে যাচ্ছেন?
এই যে অস্বাস্থ্যকর পরিবেশ, আজকে তিরিশ বছর ধরে থাকি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, সেই প্রণব মুখার্জির আমল থেকে মইনুল হক চুটকিতে সব করে দিচ্ছিল, চুটকিতে ব্রিজ হয়ে যাচ্ছিল, ব্রিজের টাকা খেয়ে নিচ্ছে বারবার, এনটিপিসি টাকা দিচ্ছে, টাকা করছে না, রাজ্য সরকার আত্মসাৎ করে নিচ্ছে, কোনো ইয়ে করছে না, কোনো সংস্কার হচ্ছে না। আমাদের দিনের পর দিন একই রকম সমস্যায় চলছে। আমরা পশ্চিম পাড়ের মানুষ একই সমস্যায় ভুগছি আজকে তিরিশ বছর ধরে।
কিন্তু উম, ক্ষমতায় প্রতিনিধি আসার পরে কিন্তু মা- এসে এলাকার মানুষকে বলা হয়েছিল পশ্চিম পাড়ের দুর্দশা তিনি দূর করবেন, কিন্তু দেখা গেল ছবিটা উল্টো।
হুম, কোনো কোনো ডেভেলপমেন্ট হয়নি, কোনো ডেভেলপমেন্ট হয়নি, ওই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, হ্যাঁ, তাছাড়া কোনো কিছু নেই। আটমানি আর কাটমানিতেই সব শেষ।
শুধু মানুষকে তাহলে ব্যবহার করা হচ্ছে বলে মনে করছেন?
একদম মানুষকে ব্যবহার করা হচ্ছে, আবার ছাব্বিশের ভোটে ব্যবহার করবে, ভোট নিবে, প্রতিশ্রুতি দেবে, মদ খাওয়াবে, ভোট নিবে, এই তো এই তো চলছে।
কিন্তু বলে জাঁকজমক করে নারকেল ফাটিয়ে কিন্তু এই কাজের শুভ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই করবে, নারকেলই ফাটাবে, তারপরে হবে না, সে মইনুল হকই হোক আর মনিরুলই হোক।
তা আপনারা কি দাবি রাখছেন এখন স্থানীয়?
আমরা দাবি রাখছি যে ব্রিজের যে টাকাটা দিয়েছিল এনটিপিসি, সেটা ব্রিজটা অতি সত্বর হোক। আর কি বলবো, আর তো কিছু বলার নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রকাশ সরকার,
আপনি?
সারা ভারত কৃষক সভার থানা কমিটির মেম্বার।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নিশিন্দা কাটান।